শান্তিনিকেতন পৌষ মেলাতে কাজল শেখ। ঐতিহ্যবাহিত পৌষ মেলাতে দেশ বিদেশ থেকে বহু পর্যটক মেলা দেখতে আসেন। এর মধ্যে থেকে রাজনৈতিক নেতা থেকে শুরু করে সকলেই এই মেলাতে ভিড় করেন। এরকম একটা চিত্র ধরা পড়ল পৌষ মেলাতে বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ। তিনি জানালেন, এই পৌষ মেলাকে ঘিরে বহু ব্যবসায়ী রুজি রোজগারির আশায় থাকেন। উল্লেখ্য, আজ পৌষ মেলার ষষ্ঠ দিন। তার শেষ দিন রাত 12টার পর মেলার সমস্ত কিছু উঠে যাবে। ভাঙ্গা মেলা বলে কিছুই থাকবে না। পৌষ মেলা শেষ, তাই সকলেরই মন খারাপ। এদিন মিলন মেলায় সবাই মেতেছিল, একটা উৎসবে পরিণত হয়েছিল। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
দেখুন, পৌষ মেলা এটা আমাদের শুধু বোলপুর নয়, বীরভূম জেলা তথা বাংলার গর্ব। এই পৌষ মেলাকে কেন্দ্র করে রাজ্যের তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ এখানে আসছে। এই 6 দিনে কমসে কম 10 লক্ষেরও বেশি জনসমাগম এখানে হয়েছে। স্বভাবত এই পৌষ মেলা কেন্দ্র করে যেসব ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পগুলো আছে, তাছাড়াও যেসব আমাদের বোলপুর সংলগ্ন এরিয়ায় যেসব আমাদের ওই কি বলবো আপনাকে, যেসব ওই হোটেল ব্যবসায়ীরা আছে, তারা সকলেই খুশির হাওয়া তাদের মধ্যে, কারণ এটা বেশ কয়েক বছর ধরে বন্ধ হয়ে গিয়েছিল। যার জন্যে এবছর পৌষ মেলা আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধ হয়ে করেছি। যদিও এর উদ্যোক্তা হচ্ছে বিশ্বভারতী, কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকার। এই মাঠটা অবশ্যই বিশ্বভারতীর, কিন্তু বাকি সব দিক দিয়ে যদি আপনি লক্ষ্য রাখেন, রাজ্য সরকারের সহযোগিতা ছাড়া এ মেলা কোনোভাবে সম্ভব নয়। স্বভাবতই আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, যার জন্য পুলিশ প্রশাসন থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে প্রশাসনিক লেভেল সকলে সব দিক দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, যার জন্য মেলাটা সাফল্যমণ্ডিত হওয়ার পথে। আজ রাত 12টা পর্যন্ত মেলাটা চলবে, তারপর মেলাটা বন্ধ হয়ে যাবে। স্বভাবতই খুবই খারাপ লাগছে। আমি প্রত্যেক দিনই মেলা এসেছি এবং মেলাটা ঘুরে দেখেছি।